গাইজ, আমরা এখন চলে এসেছি কপিলা পাহাড় পাটঝালদার।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ঝালদা সস্তা ব্লগার, আর এটা হচ্ছে ঝালদার এক নম্বর সব থেকে সস্তা ব্লগিং। আর এখানে আজকে আমরা যে লোকেশনটা আসছি, এই লোকেশনটা দেখো একদম যাকে বলে নেক্সট লেভেলের, মানে ঝালদার মাঝে এত সুন্দর জায়গা যে আছে সেটা মানে কল্পনার বাইরে। আর আমাদের দেখো এখানে মানে স্বয়ং ভগবান পৃথিবীর উপর বসে আছে, তাহলে ভাবতে পারছো কি নেক্সট লেভেলের জায়গা এটা। আর আজকে আমাদের সাথে আছে the great Indra, আর তার সাথে আমাদের the miniature প্রদীপ দত্তা। মানে একটু ভাবতে পারছো মানে কি বলে এই লিলিপুটের দেশের মতো, মানে এখানে প্রদীপ দত্ত নামটা হতে পারে আর দত্ত রকম, কিন্তু সাইজটা একটু মানে বুঝতেই পারছো কোনো ব্যাপার না ওটা। আর আমি হচ্ছি ঝালদার ক্রিয়েটিভ ফিল্মমেকার স্টুডিও সিইও, মানে
अच्छा बेटे, टिकटॉक ये हो।
বুঝতেই পারছো একদম নেক্সট লেভেলের ফটো আর ভিডিওর জন্য যেটা দরকার সেটা হচ্ছে কি সস্তা ব্লগিং এর ভিডিও দেখা আর ক্রিয়েটিভ ফিল্মমেকার স্টুডিওর সাথে যোগাযোগ করা।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
তো আজকে আমরা এখানে আসছি, এখন ড্রোন উড়াবো এবং পুরো যে লোকেশনটা, মানে লোকেশনটা দেখিয়ে মানুষের মনটা একটা মানে আলাদা টাইপের শান্তি আর স্বস্তি আনবো। আর তার সাথে দেখছো ওখানে ভগবানের দর্শনও হয়ে যাবে। তো বাকিটা একটু ঘোরাঘুরি করছি আর বাকি ভিডিওগুলো একটু সিনেমাটিক টাইপের বানাচ্ছি।
এই দেখুন, এই হচ্ছে সেই কপিলা পাহাড় পাটঝালদার। এখানেই শুনেছি যে কপিল মুনি তপস্যা করতেন এবং তারপরে মা কালীর প্রতিষ্ঠা করেন। এখনও সেই মা কালীর পুজো হয়। চলুন আপনাদেরকে নিয়ে যাই তাহলে ওখানে। একটা শিব মন্দিরে, গুহার ভিতরে শিব মন্দির আছে। দেখুন আপনারা, এখানেই কপিলা পাহাড় অবস্থিত, পাটঝালদা গ্রামে। ঝালদা থেকে প্রায় দু তিন কিলোমিটার দূরে হবে। এই রাস্তা দিয়ে উঠতে হয় সিঁড়ি দিয়ে। ঠাকুরমশাই আমাদের খুলে দিলেন। দেখুন এই গুহার ভিতরে দেখুন শিব মন্দির আছে, দেখাই। দেখুন আপনারা আসুন এখানে পুজো করতে বাবার।
বড় শিবলিঙ্গ রয়েছে দেখুন, হর হর মহাদেব।
মাঘ মাসে কালী পূজা হয় রাত্রেবেলা, প্রচুর ভক্ত সমাগম হয়। যেমন আপনাদেরকে শ্মশান কালীতে দেখিয়েছিলাম, ওই শ্মশান কালীর দিনেই এখানেও হয় এবং তারপরের দিন অন্নকূট হয়। প্রচুর মানুষ এখানে খিচুড়ি খেতে আসে ঝালদা থেকে এবং আশেপাশের গ্রাম থেকে।
একটা বড় মহারাজের খুব সুন্দর মূর্তি রয়েছে দেখুন, কি সুন্দর। সো গাইজ, কেমন লাগলো ড্রোন শটটা কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে গাইজ, তাহলে আমাদের চ্যানেলটাকে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you guys for supporting us. Bye.